আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রথমেই কয়েকটা খুব জরুরি ব্যাপার বলে নিই। আমি এখন থেকে আমার ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই আমি আপলোড করব, আমাদের পেজে এবং আমার চ্যানেলে। তো অনেকেই ফেসবুকে আপলোড করলে যেটা করেন যে ভাই মেসেজ করেন, আপনারা চান যে মেসেজ দিয়ে সব কিছু সেরে ফেলতে। এত সহজ হইলে বাংলাদেশের কেউ আর বাংলাদেশ থাকতো না, এতদিনে সবাই ইউরোপ থাকতো। তো এই যে কোনায়, এই কোনাতে নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে, এই কোনায় নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ফোন দেওয়া যায়, দুইভাবেই করা যায়। আপনি সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার যা প্রশ্ন আছে প্রশ্ন করবেন, আশা করি আপনি উত্তর পেয়ে যাবেন। কিন্তু আসলে আমরা এতটা সময় আমাদের থাকে না, আমাদের ছোট্ট অফিস, আমার আমি এবং আমার স্টাফ দুজনই, এর বাইরে তেমন কোনো লোকজন নাই আমাদের। তো যার কারণে ফেসবুকে হচ্ছে মেসেজের উত্তর দেওয়াটা আমার পক্ষে সম্ভব হয় না। তো এই জন্য বলবো যারাই আগ্রহী আছেন সরাসরি আমাদেরকে ফোন দিন, মন খুলে কথা বলুন, অথবা অফিসে আসেন, যত প্রশ্ন আছে প্রশ্ন করুন, আমরা উত্তর দিব। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার লাওসের যাদের অলরেডি ভিসা হয়ে গেছে, ম্যান পাওয়ারও কমপ্লিট, এবং কাতারের একজন কাতারের একজন মাত্র বাকি আছে এরশাদুল্লাহ, আপনাদের সবাইকে বলছি ফ্লাইটের প্রস্তুতি নেন, পেমেন্ট ক্লিয়ার করেন। কারণ আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন না আর পাবলিক আমারে বলবে লাওসের ফ্লাইট কই, এটা তো আমি হইতে দিব না, এটা সহ্য করার মতোও না। তো ওই জায়গা থেকে বলছি যে যাদের লাওসের ভিসা কমপ্লিট হয়ে আছে তারা পেমেন্ট কমপ্লিট করেন, সামনের সপ্তাহে আমরা ফ্লাইট দিয়ে দিব। মানে এই শুক্রবার যখন আপনি ভিডিও দেখছেন তারপর থেকে আপনি তারপর থেকে নেক্সট শুক্রবার আগে আমরা ফ্লাইটটা দিয়ে দিব। আর এরশাদুল্লাহকে বলছি কাতারের, আপনি দ্রুত পেমেন্ট কমপ্লিট করেন, আমরা ফ্লাইটটা দিয়ে দিই, কারণ এই কাহিনীগুলো আর ভালো লাগতেছে না। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের অফিস, আপনি যখন থেকে এই ভিডিও দেখছেন, শুক্র, শনি, রবি এই তিন দিন অফ থাকবে। ব্যক্তিগত কারণ, ব্যক্তিগত এবং পারিবারিক কারণেই এই অফিসটা অফ থাকবে এই তিন দিন। সোমবার থেকে যথারীতি অফিস চালু হবে এবং আমরা ফাইল জমা নিব মঙ্গল এবং বুধবার। বৃহস্পতিবার আমাদের ফাইলগুলো সাবমিট হয়ে যাবে। যে ডিমান্ডগুলো এখন বলবো, বৃহস্পতিবার ফাইল সাবমিট হয়ে যাবে। যারা পারেন এর মধ্যে ফাইল জমা দিতে ফাইলটা জমা দিয়ে দেন, আপনার জন্য ভালো হবে। কারণ হচ্ছে অনেকেই বলতেছেন যে এটা এত বেশি, ওইটা অত বেশি, ভাই কে কত নেয় সেটা আমি জানি, ঠিক আছে। সো আমার কাছে হিসাব বেশি কমের হিসাব করে লাভ নাই। তো যারাই দেখছেন এই ভিডিওটা, আর যদি কেউ মনে করেন যে আমি পালায় যাচ্ছি, তাহলে তো কোনো কথাই নাই, অফিসের সামনে এসে পাহারা দিবেন রেগুলার, ঠিক আছে। তো যাই হোক, আপনার যারা নর্থ মেসিডোনিয়ার এবং সার্বিয়ার আছেন তাদের কপাল মনে ডাবল ভালো। ডাবল ভালো কেন এটা এখন ব্যাখ্যা করবো না, এটা একদম যখন কাজ হয়ে আসবে তখন ব্যাখ্যা করব যে কাহিনী কি ঘটছে, ঠিক আছে। আর এখন থেকে হচ্ছে ওই যে বলছিল যে নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা এরকম না, আমি আগেও বলছি, আরেকবার একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে এখন থেকে যে কেউ হুট করে চাইলেই নর্থ মেসিডোনিয়ার ভিসা বের করতে পারবে না। আগে যেমন একটা লট ধরে পঞ্চাশটা ষাটটা ভিসা একবার বের করে ফেলা গেছে, এখন সর্বোচ্চ পাঁচটা ছয়টা সাতটা করে ভিসা বের করে যাবে, তার বাইরে না, ঠিক আছে। তো যে যেখানেই জমা দিচ্ছেন, আমার এখানে হোক যেখানেই হোক, একটু ধৈর্য ধরেন। আর যেহেতু বছর শেষ সব কিছু একটু স্লো হয়, তার মানে এই না যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হবে জানুয়ারির চোদ্দো তারিখের পরে, একটু স্লো হচ্ছে, তো এই জায়গাটা একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। আচ্ছা, আর রোমানিয়া নিয়ে একটা কোশ্চেন ছিল যেটা হয়তো আপনারা বুঝতে পারেন নাই বা আমি বুঝাইতে পারিনি, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে আপনার রোমানিয়ার খরচ হচ্ছে চোদ্দো লাখ, প্রথমে এক লাখ, পারমিটের পরে দুই, বাকিটা ভিসার পরে। তো এইখানে যদি কেউ কোনো কারণে ইন্ডিয়ান ভিসা করতে ব্যর্থ হন, তাইলে হচ্ছে পারমিট আসার পরে যদি ইন্ডিয়ান ভিসা করতে না পারেন, সেক্ষেত্রে পারমিটের যে খরচ নয় লাখ টাকা, সেটা আপনার জরিমানা দিতে হবে। অনেকেই বলছেন যে আমরা পাগল নাকি সেই, আপনি পাগল না ছাগল না আমার দেখার দরকার নেই, ঠিক আছে? ব্যাপার হচ্ছে এটা যে বাঙালি আমরা জাতিগতভাবে কেয়ারলেস জাতি, আমরা কোনো কিছুই কেয়ার করতে জানি না এবং কোনো কিছুর প্রপার মূল্যায়নটা আমরা জানি না। একটা পারমিট আনতে একজনের কী পরিমাণ কষ্ট হয় সেটা আমি জানি, আমি নিজে পারমিট আনছি, আমি লোকজন পাঠাইছি, আমি দেখতেছি। আর এই যে এর আগে পারমিট পঁচিশটা দেখাইছিলাম ভিডিওতে, এটাতে হচ্ছে অনেকেই অনেক কিছু করছেন আর লাস্টে গিয়ে মন্তব্য পাইলাম যেগুলি ফেক। তো আমি বলতেছি এটা অফিসে আসবেন, যেমনি ইচ্ছা চেক করবেন, এখন পারমিট চেক করা যায়, একটা লিঙ্ক আছে ওইখানে পারমিট চেক করা যায়, পাসপোর্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিলেই দেখাই দেয় পারমিটটা রিয়েল কিনা। যদি আমার একটা পারমিটও ফেক হয় আমি নাকে খত দিয়ে ব্যবসা ছেড়ে দিব। আর যদি ফেক না হয় তাহলে আপনি ফেসবুক লাইভে এসে বলবেন যে আপনার বাপের পরিচয় ঠিক নাই, আপনার বাপ তেইশটা, ঠিক আছে? যদি কেউ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চান আইসেন। রোমানিয়াতে আমাদের টোটাল লোক লাগবে হচ্ছে পঞ্চাশ জনের মতো, বাট এখানে তিরিশ জন হচ্ছে আপনার ডেলিভারিতে আর বিশ জন জেনারেল ওয়ার্কার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই পারমিটগুলো যদি আপনারা মঙ্গল এবং বুধবারের মধ্যে সাবমিট করেন, প্রথম অবস্থায় পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, জমা দেওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন, সাবমিট করেন, সেক্ষেত্রে আশা করা যায় যে দুই মাসের মধ্যে আপনার পারমিট চলে আসবে। কেমনে আসবে সেটা দেখবেন পরে। বলছিলাম না যে ভিসা গুনবেন, ভিসা গোনা শুরু হবে আর কয়েকদিনের মধ্যেই, এই নভেম্বরের শেষের দিক থেকে এবং ডিসেম্বর পুরোটাই ভিসা গুনবেন এবং ফ্লাইট গুনতে থাকবেন। তো যাই হোক, এখানে আমাদের রোমানিয়াতে ডিমান্ড আছে, এখানে আছে কনস্ট্রাকশন, এগ্রিকালচার, ডেলিভারি। তো ডেলিভারিতে আমাদের লোক লাগতো তিরিশ জন, জেনারেলে বিশ জন জেনারেল ওয়ার্কার হিসাবে। তো অলরেডি ডেলিভারিতে পাঁচটা চলে আসছে, আর লাগবে পঁচিশ জন, আর হচ্ছে জেনারেল ওয়ার্কারে আর লাগবে হচ্ছে আপনার আঠারো জন। আর সময় লাগবে সব মিলাই আপনি আট মাস ধরে রাখেন সর্বোচ্চ। আর ইন্ডিয়ান খরচ আপনার খরচ লাগবে হচ্ছে পাসপোর্ট, এনআইডি, ছবি এবং যদি শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। এটা আমি যতগুলি দেশ বলবো সবগুলিতে একই ডকুমেন্ট লাগবে। আর পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখেন, কারণ কখন কোন দেশে লাগে বলা যায় না। সার্বিয়াতে এখন লাগছে না, বা যে কোনো মুহূর্তে লাগতে পারে। তো আপনার লাগবে হচ্ছে পাসপোর্ট, এনআইডি, ছবি, ছবিটা আমি এখানে আসলে আমরা তোলায় রাখবো, আমাদের এখানে স্টুডিও আছে। দেন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, এগুলো হচ্ছে কমন ডকুমেন্ট, ঠিক আছে? আমি আর কোনো ডিমান্ডের ক্ষেত্রে এটা বলবো না কী কী লাগবে, একবারে বলে দিলাম। তো আপনি ধরে রাখেন পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, এনআইডি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, এই পাঁচটাই লাগবে। এটা সবাই রেডি করে রাখেন। তো এখানে সময় লাগবে আট মাস, প্রথম খরচ হবে চোদ্দো, প্রথমে এক, পারমিটের পরে দুই, বাকিটা ভিসার পরে, ঠিক আছে? এরপর হচ্ছে নর্থ মেসিডোনিয়া। এখানে আমাদের টোটাল ডিমান্ড ছিল পঁচিশটা ফ্যাক্টরিতে, অলরেডি তিনজন জমা দিয়ে ফেলেছে, আর আর আছে বাইশটা। সময় লাগবে চার থেকে চার মাস, সময় চার মাস। তারপর হচ্ছে খরচ তেরো, প্রথমে এক, অ্যাপ্রুভালের পরে পাঁচ, বাকিটা ভিসার পরে। সার্বিয়াতে আমাদের ডিমান্ড ছিল হচ্ছে বিশ জনের, অলরেডি আমরা ফাইল চলে আসছে তিনটা, আর সতেরো জন জমা দিতে পারবেন ফ্যাক্টরিতে। সময় লাগবে চার মাসের মতো। খরচ তেরো, প্রথমে এক, অ্যাপ্রুভালের পরে পাঁচ, বাকিটা ভিসার পরে। বসনিয়াতে ফ্যাক্টরিতে লাগবে হচ্ছে উনিশ জন, এখানে দুইজন জমা দিয়ে ফেলছে অলরেডি, আর বাকি আছে সতেরোটা। এখানে সময় লাগবে তিন মাস, এটা বাংলাদেশ থেকে হবে, অন্য কোথাও যাওয়া লাগবে না। খরচ চোদ্দো লাখ, প্রথমে এক, অ্যাপ্রুভালের পরে হচ্ছে পাঁচ, বাকিটা ভিসার পরে। এরপর আসেন স্লোভেনিয়া। স্লোভেনিয়ায় শুধুমাত্র আছে কনস্ট্রাকশন, টোটাল চোদ্দোটা ডিমান্ড ছিল, একজন জমা দিয়েছে, তেরোটা বাকি আছে আরও। সময় লাগবে পাঁচ মাসের মতো, খরচ চোদ্দো, প্রথমে এক, অ্যাপ্রুভাল আসার পরে পাঁচ, বাকিটা ভিসার পরে। আর এখানে এখানে আপনার স্লোভেনিয়ার ক্ষেত্রে ইন্ডিয়াতে যেতে হবে এবং সেটা মেডিকেল ভিসা হলেও জমা দেওয়া সম্ভব, এবং স্লোভেনিয়া ডাইরেক্ট টিআরসি হয়। এরপর হচ্ছে বেলারুশ। অলরেডি আরেকটা আরেকটা জিনিস বলে দিই বেলারুশের ব্যাপারে। পোল্যান্ড যে সীমান্তগুলি বন্ধ করে রাখছিল বেলারুশের সাথে, সেটা কিন্তু অলরেডি খুলে দেওয়া হয়েছে, তিনটা পয়েন্ট খুলে দেওয়া হয়েছে। সো বাকিটা বুঝে নেন। তো এটা হচ্ছে ফ্যাক্টরির কাজ। আমাদের টোটাল লাগতো হচ্ছে সতেরো জন, তো এখানে আমাদের হাতে চলে আসছে তিনজন, আর লাগবে চোদ্দো জন। আর এখানে সময় লাগবে সর্বসাকুল্যে দুই মাস, খরচ হচ্ছে এগারো, প্রথমে এক, আর বাকিটা ফ্লাইটের আগে। এবং বেলারুশের এগুলো হচ্ছে ম্যান পাওয়ার করে ফ্লাইট হবে। এবং যদি কেউ কোনো কারণে এয়ারপোর্ট থেকে ফেরত আসেন যদি কেউ কোনো কারণে এয়ারপোর্ট থেকে ফেরত আসেন সেটা আমাদের লাইবিলিটি। এরপর আসেন পর্তুগাল। পর্তুগাল হচ্ছে ডি ওয়ান। এটা এখন তো জানেন যে পর্তুগাল জমা দিলেই ভিসা। তো ডকুমেন্ট কী কী লাগবে সেটা আমি বলেই দিছি। খরচ হবে বাইশ, প্রথমে এক, অ্যাপয়েন্টমেন্ট আসার পর সাড়ে তিন, অ্যাপ্রুভালের পর সাত, আর বাকিটা হচ্ছে ভিসার পরে। লাওসে শুধুমাত্র আমাদের আছে বিল্ডিং কনস্ট্রাকশন, ঠিক আছে, সময় লাগবে এক মাসের মতো। দেন হচ্ছে আপনার এখানে খরচ হবে সাড়ে চার লাখ, ভিসার আগে কোনো টাকা নাই, তবে চেক দিতে হবে। ভিসা হলে পরে পুরো টাকা পেমেন্ট, কিন্তু ভিসার পরে যে নয়শো তালে বেলে করবো করতেছে দিব দিচ্ছি, এলাপ করা যাবে না। এরপর হচ্ছে আর আপনি লাওস থেকে বসনিয়া এবং তুর্কিতে যেতে পারবেন। বসনিয়া যেতে খরচ হবে সাড়ে সাত। যারা ডিরেক্টলি লাওস হয়ে বসনিয়া যাবেন তাদের খরচ হবে বারো, আর যারা ডিরেক্টলি লাওসে তুর্কি যাবেন তাদের খরচ হবে সাড়ে বারো। আর যারা এই মুহূর্তে লাওসে আছেন কিন্তু সেখান থেকে বসনিয়া যেতে চান তাদের খরচ হবে সাড়ে সাত এবং তুর্কির খরচ হবে আট। ভিয়েতনাম হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি কনস্ট্রাকশন এবং হচ্ছে আপনার কলার বাগানে কাজ আছে, খরচ একই সাড়ে চার লাখ টাকা, সময় এক মাসের মতো, আপনাকে চেক দিয়ে দিতে হবে। আর ভিয়েতনামে হচ্ছে আপনার রোমানিয়া, বুলগেরিয়া এবং তুর্কির অ্যাম্বাসি আছে। যদি কেউ চান যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে সমস্যা বা এতদিন অপেক্ষা না করে আমি ওইখানে চলে যাই, ওইখান থেকে অ্যাম্বাসি ফেস করবো, ওইখানে থেকে কয়েক মাস কাজ করে ওইখান থেকে আমি যাবো, তাহলে আপনার জমা দিতে পারেন, আশা করা যায় ভিসা হয়ে যাবে। এরপরে আসেন Greece. গ্রিসেও আপনাকে ইন্ডিয়া যেতে হবে, কিন্তু ভিসা একদম গ্যারান্টেড ইনশাআল্লাহ, এগুলো মিস হবে না কোনোভাবেই। কারণ একটা জিনিসই বলে দিই যে যেটা আপনার নয় লাখ দশ লাখ টাকার ভিসা যখন পনেরো ষোলো লাখ টাকা চলে যাচ্ছে, ওটা ভিসা না হওয়ার জন্য যাচ্ছেন, যেহেতু এতগুলো টাকা খরচ হচ্ছে অবশ্যই ভিসা হয়ে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর গ্রিসের ক্ষেত্রে প্রথমে এক, দেন হচ্ছে গ্রিসের মিনিস্ট্রি অ্যাপ্রুভাল থেকে শুরু করে যে ব্যাপারগুলো আছে অ্যাম্বাসির জন্য সেগুলো আসলে হচ্ছে আপনার পাঁচ, আর হচ্ছে বাকিটা একদমই ইয়ে ভিসা হওয়ার পরে, ঠিক আছে। বাট সেক্ষেত্রে ইন্ডিয়া যাওয়ার সময় আপনাকে অবশ্যই একটা চেক আমাদেরকে দিয়ে দিতে হবে সিকিউরিটি হিসেবে।
তো এই ছিল আজকের ভিডিও। যারা বিশ্বাস করতে পারেন তারাই এসেন, অযথা এসা কম ভিডিওর নিচে ছাগলামি করেন না, নিজের বংশ পরিচয় দিয়েন না। আর আমি আবারও বলছি, আমাদের অফিস শুক্রবার থেকে রোববার পর্যন্ত বন্ধ থাকবে, সোমবার থেকে আবার যথারীতি অফিস চালু হবে। আমরা সোম, মঙ্গল, বুধ এই তিন দিন আমরা ফাইল জমা নিব। এই যেগুলি বললাম যেগুলোতে আছে ফাইল জমা দিতে চাইলে আপনারা দিতে পারেন, এবং বৃহস্পতিবার দিন ফাইলগুলো সব সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।